ছাত্রীরা স্কুলে ঢুকলেই তার বাবা মায়ের কাছে চলে যাবে মেসেজ। তারা জানতে পেরে যাবেন তাদের মেয়ে স্কুলে ঢুকেছে। এমনই এক যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হলো হাওড়ার বাঁকড়ায়। সেখানকার মোবারক হোসেন বালিকা বিদ্যালয়ে উদ্বোধন হলো ডিজিটাল প্রবেশ সিস্টেম। মঙ্গলবার বিকালে এর উদ্বোধন করেন হাওড়ার ডোমজুড় কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ। তিনি জানান, এখন বিভিন্ন সময় নানা ঘটনা ঘটে। এই ব্যবস্থা হওয়ার জন্য অভিভাবকদের একটা বড় নিরাপদ। এই সিস্টেম হাওড়ার কোনো স্কুলে আছে কি না সন্দেহ বলে তিনি জানান। স্কুলের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নুরাজ মোল্লা জানান, আমরা বিধায়ক কল্যাণ ঘোষ, স্কুলের হেড দিদিমণি, বাঁকড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে কথা বলে আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেন, যেমন টোলে ঢুকলে গাড়ি চালকের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়, তেমন এই স্কুলের I card নিয়ে ছাত্রীরা স্কুলে ঢুকলেই অভিভাবকদের যে নম্বরটা রেজিস্ট্রেশন করা আছে সেখানে মেসেজ চলে যাবে যে আপনার সন্তান স্কুলে ঢুকেছে। এখন শুধু ঢোকার সময় এই সিস্টেম চালু করা হবে। আগামী দিনে বেরোনোর সময়ও এই সিস্টেম চালু করা হবে বলে তিনি জানান।
বর্তমানে আপনারা জানেন যে বিভিন্ন সময় আমরা যখন টেলিভিশন দেখি তখন প্রায় দেখি যে স্কুলের ছাত্রীরা বাড়ি থেকে বেরিয়েছে কিন্তু স্কুলে ঢোকেনি। বিভিন্ন সময় বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনা আমরা টেলিভিশনে দেখতে পাই। সে সমস্ত ব্যাপারগুলো মাথায় নিয়ে আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় কল্যাণ ঘোষ এবং আমাদের বাঁকড়া একের যিনি গ্রাম পঞ্চায়েত প্রধান আছে আখতার হোসেন মোল্লা এবং স্কুলের যিনি HM আছে, প্রত্যেকের সঙ্গে আমরা একটা গঠনমূলক আলোচনা করে আমরা পরিচালন সমিতিতে সেটা পাস করে আমাদের স্টুডেন্টদের জন্য, যেহেতু এই স্কুল মেয়েদের স্কুল, মেয়েদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি, যাতে আগামী দিনে আমাদের স্কুলে যে সমস্ত মেয়েরা পড়াশোনা করছে তাদের যারা অভিভাবক আছে তারা প্রায় আমাদেরকে অভিযোগ করতো যে আমার মেয়েরা স্কুলে গিয়েছে কিন্তু আমরা সেদিনে অ্যাটেন্ডেন্স দেখতে পেতাম না। তারা চিন্তায় থাকতো যে আমার মেয়েরা স্কুল পর্যন্ত পৌঁছেছে কিনা। সেই সমস্ত দিক দিয়ে আমরা চিন্তাভাবনা করে আমরা এই উদ্যোগ নিয়েছি। আগামী দিনে এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স ঠিক স্কুলে যখন, স্কুলের মাটিতে যখন ওরা পা দেবে, সাথে সাথে তার মা বাবার কাছে অটোমেটিক একটা মেসেজ চলে যাবে। ঠিক ফাস্ট্র্যাক সিস্টেম, দেখবেন টোলে গেলে গাড়ি দাঁড়ালে যেমন মেসেজ চলে যায়, তার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়, ঠিক একইভাবে মেয়েরা যখন আইডি কার্ড পরে স্কুলের মাটিতে পা দেবে, স্কুল গেটে এন্ট্রি করবে, অটোমেটিক একটা মেসেজ তার মা বাবার কাছে চলে যাবে যে আপনার মেয়ে আমাদের স্কুলে এই টাইমে এন্ট্রি করলো। এটাই হচ্ছে আমাদের আজকের উদ্যোগ।
এটা এলো এই কারণে, যেহেতু এটা মেয়েদের স্কুল, স্বাভাবিকভাবেই মেয়ের বাবা মায়েরা যখন স্কুলে পাঠায় বাচ্চাদের, তখন তাদের বাবা মা অত্যন্ত চিন্তিত থাকে তার মেয়েটা ঠিকমতো স্কুলে পৌঁছেছে কি না। সেই ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য আমাদের এই একদম অভিনব উদ্যোগ। আমাদের এই স্কুলে সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ভাই নুরাজ মোল্লা, আমাদের স্কুলের হেডমিস্ট্রেস এবং সকলের সঙ্গে আলোচনা করে এবং আমার সঙ্গেও আলোচনা করে আজকে এই যুগান্তকারী একটা পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপ হাওড়া জেলার কোনো স্কুলে আছে বলে আমার মনে হয় না। এবং আগামী দিন প্রত্যেকটা স্কুলে এরকম করলে ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন যে ঘটনা ঘটে সেই ঘটনা থেকে আমরা মুক্ত হতে পারব।
কিভাবে কাজ করবে এই মেশিনটা, কিভাবে কাজ করবে?
এই স্কুলে যখন স্টুডেন্ট এই স্কুলে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে তার বাড়ির ফোনে মেসেজ চলে যাবে যে আপনার বাড়ির মেয়ে আমাদের এই স্কুলে এসে পৌঁছেছে।
কবে থেকে শুরু হবে এই সেন্টারটা? কবে থেকে শুরু হবে?
আগামী এক সপ্তাহের মধ্যে এই কাজ শুরু হয়ে যাবে।